নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম চিলি চিকেনের রেসিপি নিয়ে। দেখুন, এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি। এবারে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে দিলাম লবণ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এটাকে ভালো করে মেখে নিয়ে দু ঘন্টা মতো রেখে দিতে হবে। এখানে একটু লেবুও দিয়ে দিলাম চেপে। এটাকে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এখানে সবজিগুলো নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন কুচি। এখানে তিনটে মতো কাঁচা লঙ্কা, ঝালটা নিজে নিজে বুঝেই দিতে হবে। তারপর এখানে আমি একটা সস রেডি করে নেব। সয়া সস দিয়ে দিলাম কিছুটা, দু চামচ মতো। তারপর টমেটো সস একটু বেশিই লাগবে, যেহেতু অনেকটাই বানাচ্ছি তাই। অল্প চিনি দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে গুলে রাখতে হবে, যাতে চিনিটা একটু ভালো করে গলে যায়। মিষ্টিটা একটু বেশি দিলেই ভালো লাগবে। তারপর মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এখানে আমি একটু কালার দিয়ে একটু ডিমকে ফেটিয়ে ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে মেখে এখানে দু চামচ রুল ময়দা, একটু বড়ই চামচটা আমি স্যুপ খাওয়ার চামচের মাপে দিয়েছি, দু চামচ অ্যারারুট দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে, যেন কারোর গায়ে কেউ যেন না লাগে, ভালো করে দিতে হবে। এবার পকোড়াগুলোকে ভালো করে খড়মড়া করে ভাজতে হবে। দেখো কত সুন্দর কালারটা এসছে। আমার পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে মনে হচ্ছে, তুলে নেব। এখানে মাও আমার মেয়ের জন্য খাবার বানাচ্ছে একদিকে, আর আমি একদিকে বানাচ্ছি। এখানে দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে কিছুটা তেল কমিয়ে নিয়ে তাতে আদা কুচি, রসুন কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা হলে তাতে ক্যাপসিকাম দিয়ে একটু ভালো করে ভেজে তারপরে একটু পেঁয়াজটাও দিয়ে দেবো। বেশি ভাজলে চলবে না, কাঁচা কাঁচা ভাবটা যেন থাকে। তারপর গুলিয়ে রাখা সসটা দিয়ে চিকেন চিকেন পকোড়াগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অ্যারারুটগুলো জলটাকে দিয়ে দেবো। বাস, তৈরি আমার চিলি চিকেনের রেসিপি। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।